ইমানটা কি আবার একবার বলি, আল্লাহ নবীর প্রেম ও আদবের নাম হলো ঈমান। সব জায়গায় মাতব্বরি করেন, সব জায়গায় লাফালাফি করেন, সব জায়গায় ঝগড়া টগড়া করেন, কিন্তু মনে রাখবেন দুটো জায়গাতে কখনো মাথা মারতে যাবেন না। একটা হলো আল্লাহর ওলি আর একটা হলো আমার দয়ার নবী। এই দু জায়গাতে মাথা মারতে গেলে আল্লাহ পাক বরবাদ করে দেবে। যদি কেউ আল্লাহর কাছে ভুল করে ওকে আল্লাহ তওবা করার সুযোগ দেয়, কিন্তু অলি আউলিয়া আর নবীর সাথে বিয়াদবি করলে আল্লাহকে সুযোগ দেয় না। ও ভাবতেই পারবে না যে আমি বেঈমান হয়ে যাচ্ছি। কেন? অলি আউলিয়াদের যারা বিরোধী করে তাদের জন্য দুনিয়ায় তিনটে শাস্তি আল্লাহ দেয়, তিনটে। একটা হলো আঁচড়ানো বন্ধ হবে না, বুঝলেন? আঁচড়ানো মানে সব থাকার পরও মনে হচ্ছে নেই, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, আরো, এই পেরেশানেই থাকবে, এই করতে করতেই চলে যাবে। দ্বিতীয় কি, যেখানেই বসবে লোক সামনে যদি নোংরা কথা নাও বলে, পিছনে তাকে সবাই ঘৃণা ও অপমান করবে। তিন নম্বর হলো কি, তার মৃত্যুটা হবে বেঈমান হালে। তোরা কমিটি নাকি? বড় বড় কমিটি তো। এই তিনটে শাস্তি হবে, এটা দুনিয়ায়, পরকালে তো আছে আরো। তাই তিনটে জায়গায় কখনো, দুটো জায়গায় কখনো লাফালাফি করতে যাবেন না। আর যদি আল্লাহর ওলিদের বন্ধু হতে পারেন তাহলে অনেকটা লাভ রয়েছে। কেননা কিয়ামতের দিনে একদল মানুষ আল্লাহ পাকের আরশে আজিমের নিচে দাঁড়িয়ে রয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, কিন্তু এক দল মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে দাঁড়িয়ে রয়ে যাবে। ফেরেশতারা দেখে বলতে লাগবে, এ আল্লাহ পাকের বান্দারা, তোমাদের কি হিসাব নিকাশটা হয়নি? তারা বলবে হ্যাঁ হয়ে গেছে। কোথায় তোমাদের ঠিকানা হয়েছে? তারা বলতে লাগবে আল্লাহ পাক দয়া করে আমাদেরকে জান্নাতি দান করেছে। ফেরেশতারা বলবে তাহলে কেন আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারা জান্নাতে যান। তারা বলবে আমরা যাব না। ফেরেশতারা বলবে তাহলে কি জাহান্নামে যাবেন? আর আল্লাহর ওলিরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। বলবে তাহলে ওখানেই চলুন।
ওখানেই চলুন। ঠিক এমন সময় জাহান্নাম চিৎকার দিয়ে বলবে, আল্লাহ আপনার ফারিস্তারা কিছু লোককে আমার কাছে আনছে যাদের হৃদয়ে আপনার এমন প্রেম আছে, ওই প্রেমে আমি জাহান্নাম পুড়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের প্রেম? রাত জেগে আপনাকে তারা ডেকেছে, তাহাজ্জুদ পড়েছে, নফল ইবাদত করেছে, দান খায়রাত করেছে, ঘুরতে ঘুরতে আপনার তাসবিহ পড়েছে, আপনার হাবিবের জন্য কেঁদেছে, আপনার হাবিবকে পেয়ার করেছে। এই যে ভালোবাসার প্রেম, এই প্রেমের কাছে আমি জাহান্নাম আল্লাহ পুড়ে ধ্বংস হয়ে যাব। আপনি আপনার ফারিস্তাদেরকে রোকেন। আল্লাহ আওয়াজ দিয়ে বলবে, আমার ফারিস্তারা কেন আমার মাহবুব গুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাও? তখন বলবে, আল্লাহ এরা বলেছে যে আমরা জান্নাত যাব না, আমরা বললাম তাহলে কি জাহান্নাম যাবে? তখন তারা বলছে হ্যাঁ যাব, তাই নিয়ে যাচ্ছি। আল্লাহ বলছে, ওরে ফারিস্তা জিজ্ঞাসা কর কেন জান্নাত যেতে চাইনে? আল্লাহ পাকের কথা শুনে ফারিস্তারা জিজ্ঞাসা করবে, কেন আপনারা জান্নাতে যেতে চান না? আমার যুবকেরা, আমার ভাইরা, আমার আম্মা বোনেরা, মন দিয়ে এই জায়গাটা শোনেন। কেন হালকা বয়সে সারা জিন্দেগিটা মাচানে, ক্লাবে, পার্টি অফিসে, বিভিন্ন জায়গায় তো আড্ডা দিয়ে বরবাদ করে ফেললেন। যদি কোনো হাক্কানি ওলির সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, মহাব্বতের সম্পর্ক রাখতে পারেন, হতে পারে আল্লাহ রহমান রহিম তাদের ওসিলায় আপনার বেড়াকে পার করে দিতে পারে। গল্প আমি শোনাচ্ছি না, রসুলুল্লাহর হাদিস শোনাচ্ছি, মন দিয়ে শোনেন। কিছু মানুষ আছে তারা এখনো কেউ অস্বীকার করে, কিন্তু দুঃখের বিষয়, এটা আমার রসুলুল্লাহর কল বলছি, হাদিস বলছে, অস্বীকারী ঈমান চলে যাবে। তাই বলে দিয়ে যায়, আল্লাহ পাকের ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে কেন আপনারা জান্নাতে যেতে চাইছেন না, ওই সময় তারা বলতে লাগবে, এ আল্লাহ পাকের ফেরেশতারা, আমার নবী পাকের হাদিস রয়েছে, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সঙ্গে জান্নাতে যাবে। দুনিয়ার একদল মানুষ আমাদেরকে পেয়ার করেছিল, আমাদের নামে ইসালে সওয়াব করত। আমরা যখন দুনিয়ার জমিনে থাকতাম আমাদের সোহবতে বসতো, আমাদেরকে দাওয়াত করত, আমাদেরকে আপ্যায়ন করত, আমাদেরকে তাজিম করত, আমাদের সোহবতে বসে বসে ওয়াজ করতাম, শুনতো।
দরুদ শরীফ পড়তো। কেননা আমরা আল্লাহকে ভালোবেসেছি, নবীকে ভালোবেসেছি, তাই তারা আমাদেরকে পেয়ার করত। তাদের মধ্যে থেকে কিছু মানুষ আজকে জাহান্নামী হয়ে গেছে। নবীর হাদিস তো মিথ্যা হতে পারে না। যতক্ষণ পর্যন্ত না আমাদের ওই সাথীগুলোকে আমাদের সাথে জান্নাত দেওয়া হচ্ছে, আমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যাব না। আরো জোরে বলুন সুবহান
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ। তাহলে ওলিদের সঙ্গে সম্পর্ক রাখা ভালো না খারাপ? তাহলে আজকে ওলির জলসা হচ্ছে একটা, তার মাহফিলে এসে বসলে তিনার রুহটা কি খুশি হবে না? এখানে বসে দরুদ পড়বো, সুবহানাল্লাহ বলবো, আল্লাহু আকবার হবে, দরুদ শরীফ হবে, সব হবে, লাস্টে রুহু বক্সানো হবে। সবাব মুর্দাদের রুহ রুহে রুহে যায় না যায় না? বলুন, মানেন তো নাকি? হ্যাঁ, এ সম্বন্ধে হাদিস আছে। এক যুবক যখন তার আব্বা ইন্তেকাল করে রসুলের দরবারে এসেছিলেন, নবী বলেছিলেন তোমার আব্বার জন্য সাবরে সানি দান খায়রাত করো। যুবক বলেছিলেন, হুজুর এগুলো করে কি লাভ হবে? আল্লাহ নবী বলেছিলেন শুধু তার নয়, উভয়ের লাভ হবে। তোমাদের এই দোয়া, সাবরে সানি, কালমা খানি, কোরআন তেলাওয়াত, তাদের এই যে সওয়াব হয়, এই সওয়াবটা তাদের রুহে রুহে আল্লাহ বকশে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা তখন জিজ্ঞাসা করে, আল্লাহ এই সওয়াব আসলো কোথা থেকে? আল্লাহ তখন বলতে লাগে, তোমার পাড়া প্রতিবেশী সন্তান আপনজনরা তোমার জন্য এই সালে সওয়াব করেছে, অর্থাৎ রুহের মাগফিরাতের জন্য দোয়া করেছে। তখন তারা খুশি হয়ে যে বলে, আল্লাহ আমরা কি দেবো? তখন আল্লাহ বলে, তোমরাও দোয়া করো, ওই দোয়া আবার আমাদের নসিবে কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে বাপ অনেক দলমত আছে, একটা দলের আকীদার কথা আপনাদের শোনাচ্ছি, যে দলটা আহলে সুন্নাত ওয়াল জামাত, যে দলের মালিক হলেন আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দলের আকীদা হলো এটা। এ বিষয়ে বিশ্ববিখ্যাত এক মুহাদ্দিস হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশা করছি আমরা জানি, নাম শুনেছেন তো নাকি? হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, আহা ইলমের সাগর ছিলেন, এত পণ্ডিত। ওনার দরবারে একদিন একটা বয়স্ক মহিলা এসছে, এসে বলছেন, এ আল্লাহর ওলি, এ মুহাদ্দিস সাহেব, আমার একটা যুবতী মেয়ে মারা গেছে, তা আমি মা, আমার মনটা বড় ছটফট করছে, আমার মেয়ের সঙ্গে আল্লাহ কি ব্যবহার করলো, ইসলামে কি কোনো নিয়ম আছে জানার? আল্লাহর ওলি হযরত হাসান বসরি বললেন, হ্যাঁ জানার আছে, তবে আল্লাহ চাইলে দেখাতে পারে, আল্লাহ চাইলে দেখাতে পারে, নচেত হবে না, কিছু করার নেই, অবস্থা ভালো নয় মাইকে। আল্লাহর ওলি ওই মাটাকে সবক শিখিয়ে দিলেন। ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজের পর, শুনতে পাচ্ছেন, তাহাজ্জুদের নামাজের পর এই সবকটা আমল করবেন। আমল করার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, করে শুয়ে পড়বেন। যদি আল্লাহ চায় আপনাকে আপনার মেয়ের হাল পরিস্থিতিটা আপনি দেখতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কথা মতো মাটা ওজিফা নিয়ে আসলেন। সবক আসতে, চাচা আসতে আসতে, অবস্থা ভালো নাই মাইকের, আর কি করা যাবে। এই শুনছেন তো? হ্যাঁ, আল্লাহর ওলি কথা মতোই মহিলাটা সবক আমল করে তাহাজ্জুদের পর শুয়ে পড়েছে আর খবে দেখছে বিভৎস। শোনেন, মৃত্যু সবার হবে, আল্লাহকে ভয় করুন। বিভৎস কালো লেবাস পরে জাহান্নামের আগুনে তার মেয়ে পুড়ছে। এই দৃশ্যটা দেখে মায়ের ঘুম ভেঙে গেছে, মা কাঁদছে, আর ঘুমোতে পারে কোনো মা পারে। ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে যায় মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজটাকে পড়ে নিয়ে মা রওনা দিয়েছে আল্লাহর ওলির দরবারে। আল্লাহর ওলির দরবারে গিয়ে সব বিবরণটা খবর দিল। আল্লাহর ওলি শোনার পরে মনটা বড় খারাপ হয়ে গেল। সারা দিনটা কেটে যায়, আবার যখন রাত এসে যায় তাহাজ্জুদ পড়ে আল্লাহর ওলি হাসান বাসরি ঘুমিয়ে পড়ে। যখনই ঘুমিয়ে পড়ে ওই খবের মধ্যে আল্লাহর ওলি হাসান বাসরি দেখতে লেগেছে, আমি যেন আল্লাহ পাকের জান্নাত ঘুরতে লেগেছি।
আল্লাহর ওলি হাসান বাসরি দেখেন ওই জান্নাতের মধ্যে একটা সোনার সিংহাসনের উপরে একটা সুন্দরী রমণী বসে রয়েছে, যার চেহারা থেকে নূর চমকাতে লেগেছে। আমি তখন জিজ্ঞাসা করতে লাগলাম, এ আল্লাহ পাকের বান্দিরে, এ মহিলা কি এমন ইবাদত করেছো যার জন্য আল্লাহ আপনাকে মর্যাদার মাকাম দিয়েছে? ওই মহিলাটা বলতে লেগেছে, আল্লাহ পাকের ওলি বান্দারে, আমি হলাম সেই মহিলা জিনার আম্মা আপনার কাছে সবক জানতে চেয়েছিল। ওই সময় আল্লাহর ওলি বলেন, মারে, তোমার মা বলেছিল তুমি জাহান্নামের মধ্যে বিভৎস আগুনে জ্বলতেছ, আজকে আমি কি দেখছি? ওই সময় মহিলা বলেছিলে, আল্লাহর ওলি, আমার আম্মা জান যেটা দেখেছে ওটাও সত্য, আপনি যেটা দেখছেন এটাও সত্য।
নারে তাকবীর, ভাইজান হুজুর পীর কেবলা।
এই একদিনের মধ্যে এত পরিবর্তন হলো কি করে? আসতে হাসার কি আছে, হাসার কি আছে, থাক না, ও তো ভালোবাসাতেই তকবীর দিচ্ছে, আল্লাহ একবার বলছে তো, তো উচিত তো, কিন্তু সময় দশটা পর্যন্ত আলোচনার কথা, তাই আমি কথাটা শেষ করতে চাইছি বলে আমি ওই জন্য বলছি থামো। না, ঠিকই বলছি তো, ভুল কিছু বলে না তো, আনন্দ হয়ে তো আল্লাহর নাম ডাকবো না তো কার নাম ডাকবো? আমাদের আল্লাহ ছাড়া আছে কে? সব স্বার্থপর। এ দুনিয়া বড় ধোকা ভাই, এ দুনিয়া বড় ধোকা। প্রথম প্রথম যখন বিয়ে করে আনবেন চুলোর ধারে যেতে দেবে না, আর তারপরে না গেলে মারে আবার। এ ধোকার দুনিয়া। ভাষাটা খারাপ লাগলো নাকি? এটা হাকিকাত, এটা প্রেম নয়, নাটক, অভিনয়। যদি প্রকৃত প্রেম হতো তাহলে দুনিয়ার আগুন থেকে বাঁচাবার আগে স্বামীগুলো স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করত। সব বেপর্দা করে ঘোরায় আর নারীগুলো জাহান্নামী হচ্ছে, তার বেলায় কেউ বলে না যে বেপর্দা হচ্ছে কেন। আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, বেপর্দা নারী জান্নাতের দরজায় লেখা আছে তোর এন্ট্রি নাই। তা স্বামী কোনোদিন বলেছে যে তুমি জাহান্নামে যাবে কাজ করো না? অথচ দুনিয়ার আগুনে না হাত পুড়ে যায়, রানতে হবে না, কাপড় সেমলে যাবে, কত রকম দরদ। যদি প্রকৃত বাপ ছেলেকে ভালোবাসতো তাহলে ফজর বেলা তুলে দিত যে বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নাম খাটতে হবে।
বাবা ওঠ, নামাজ পড়, কিন্তু না, দুনিয়ার শুধু লোভ লালসা দেখাবে, দুনিয়ার শুধু মায়া দেখাবে। বাবা সাবধানে রাস্তা পার হবি, সাবধানে যাবি বাবা, তুই তো আমার জানের টুকরো। কত দরদ দেখায় না, সব নাটক। যদি প্রকৃত প্রেম হতো তাহলে বাপ চাইতো আমার ছেলে জাহান্নাম থেকে কি করে বাঁচবে সেইটা ভাবাতো। ঘুষ লিস না, ঘুষ খাস না, চুরি করিস না, মারপিট করিস না, লুটিস না, খারাপ সোহবতে মিশবি না, গান শুনবি না, যাত্রায় যাবি না, সিনেমায় যাবি না, ফাংশনে যাবি না, কেন এগুলো করলে তুই জাহান্নামে জ্বলবি বাবা। বাপ ছোটবেলা থেকে রুখত, জানতে হবে এটা হলো অরিজিনাল প্রেম। এটা কি? অরিজিনাল প্রেম। কিন্তু আজ আমাদের আছে। আর যদিও বা একটা মাহফিলে আমরা বোঝাতে যাব, ধৈর্যও নেই মানুষের শোনার। হা হা, আমরাও যদি প্রকৃত বাপ মাকে ভালোবাসতাম তাহলে আমাদের আব্বারা কেউ যদি শরাব পান করত, ছেলে হিসাবে বাপের পাটা জড়িয়ে ধরত, আব্বা যতক্ষণ পর্যন্ত না আপনি নেশাটা ছাড়বেন, কথা দেবেন, আপনার পাটাকে আমি ছাড়বো না। আমরাও যদি সত্যি মাকে ভালোবাসতাম তাহলে ছেলে হিসাবে মায়ের পাটা জড়িয়ে ধরে বলতাম, মা ততক্ষণ পর্যন্ত আপনার পা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত না আপনি কথা দেবেন পাশের বাড়ি গিয়ে আর সিরিয়াল দেখবেন না, আর গান শুনবেন না, মোবাইলে বেগানা পুরুষের ছবি দেখবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার পাকে আমি ছাড়বো না। আপনি আমাকে যতই মারেন ছাড়বো না। কেন আপনি আমার জনম দুঃখিনী মা, আপনি জাহান্নামে চলে যাবেন, এটা আমি ছেলে কি করে মেনে নিতে পারি? আমরা যদি বাপকে সত্যি ভালোবাসতাম তাহলে আমরা বাপের পা ধরে বল।